একটা অপরিচিত ছিলাম আমার হাত ধরলো তাতে আমার এমন লাগছে কেন তো এখনো ক্ষতি হচ্ছে আমি কি আহাটা ধুয়ে ফেলবো মুছে ফেলবো এসব হাত ধোয়া হলো হ্যাঁ মা তাড়াতাড়ি

কিসের ঠিক আছে তোমার টিকিটের দাম কত তিনশো উনত্রিশ টাকা এখানে আছে তিনশো তিরিশ টাকা এক টাকা বেশি আছে এক টাকা ফেরত দাও আমার কাছে তো এক টাকা নাই কিসের টিকিট বিক্রি করো তোমরা তোমাদের কাছে ভাঙতি থাকে না নাকি আমি দশ টাকা দিয়ে যাই আপনাকে কোনোদিন এসে নয় টাকা নিয়ে যাবো নয় টাকার জন্য তুমি আমার বাড়িতে আবার আসবে কোনো দরকার নেই যাও এখন যাও এক টাকার জন্য এরকম করলো এটা শুনছেন দাঁড়ান

এভাবে আমার দেখা করতে খুব কষ্ট হয় কত চুলো চোখ ফাঁকি দিয়ে আসতে হয় আমাকে না হয় একটু আমার জন্য না আসার ইচ্ছা থাকলে প্রথম দিনই আসতাম না

কি বলেন ছেলে তো আমাদের নিজেদের ঘরের ছেলেই বলতে গেলে এখন যত তাড়াতাড়ি বিয়েটা হয়ে যায় ততই ভালো সামনের শুক্রবারই ডেট ফাইনাল করি ঠিক আছে এটা তোমার জন্য শুনো না মাহি বাচ্চু আমাকে দেখতে আসছে সব কিছু নিয়ে ফাইজলামি করে এগুলো নিয়ে ফাইজলামি করা ভালো লাগে না আমি ফাইজলামি করছি না আমি সিরিয়াস এখন কি করব তাহলে করতে পারিয়েছ এম পালিয়ে গেলে পরিবার কষ্ট পাবে তাহলে অন্য কোনো উপায় নেই না আর কোনো উপায় নেই আমার হাতেই একটা অপশন আছে আর পালিয়ে যেতে হবে কত কাচিটা আপনি শুক্রবার দিন আমি বইয়ের সাথে স্টেশনে থাকি আপনার অপেক্ষা শুক্রবারই আসতে হবে আমার হাতে সময় নেই মা আর তুমি যদি না আসো হয়তো তুমি আমার চেহারাও কোনোদিন আর দেখতে পারবে না আমি আসব সত্যি

সেদিন কেন আসুন আমি জানতে চাই না তুমি না আসায় আমার যে ক্ষতি হয়েছে তা আমি সারা জীবনও ভুলতে পারবো না তোমার জন্য আমি আমার মাকে হারিয়েছি সেদিন আমি পাশে থেকে বের হয়ে যাওয়াটা মা মেনে নিতে পারে না স্ট্রোক করে মারা গেছে শিখলে আমি কেন এত বড় শাস্তি পেলাম আমার মানুষকে আমার মাকে চলন সেটা আমি ভাবতেও পারি নাই নিতে আসে নাই আমি তো তোমার সাথে এখানে অপেক্ষা করেছি আমি তোমার কাছে ইমার্স হসপিটালে ছিল হসপিটাল থেকে বের হয়ে প্রথমে বাড়ির দিকে গিয়েছে কিন্তু ততদিনে তোমরা অন্য কোথাও চলে গেছো এতগুলো বছর পর তোমাশাকে দেখা হয়ে ভালোই হল অন্তটা এখন আর আমাকে আবার ভালোবাসার মানুষের জন্য অপেক্ষা করতে হবে না কারণ আমি যাকে ভালোবাসতাম সে তো বিয়ে করে সংসারই হয়ে গেছে একটা ফুটফুটে মেয়ে আছে তুমি অনেক ভালো থেকো মাহিম পায়াদার যে মানুষটা আপনাকে খুঁজতে খুঁজতে পাগল হয়ে আছে সেই মানুষটাকে দোষারোপ করে চলে যাচ্ছেন যে মানুষটা আপনার কথা ভেবে এখন পর্যন্ত বিয়ে করেনি মানে আপনি কি মাহিনার ওয়াইফ না ও কি মাহিনার সন্তান না না মাহিন আমার হাজবেন্ডের ছোট ভাই এখন আমারই মেয়ে মায়াফুল মাহিনকে আব্বু বলে ডাকে ওর আজকে পায়েরই অবস্থা আপনার জন্য মায়া মাহিনের মতো এত অন্ত ভালোবাসতে আমি কখনো কাউকে দেখি